বসি এখানে বসি।
কোন জায়গায় করবেন আপনি নিজে বুঝেন।
আপু
দেখো কাজটা কিভাবে করছি। এটা হচ্ছে পুরো ওড়নাটে পূর্ণাঙ্গ একটি ওড়নার কাজ করছি এই মুহূর্তে। আমি এখন এই মুহূর্তে কাউকে দিয়ে হাত দিতে দিচ্ছি না, কেন?
পা ব্যথা করে অনেক।
কারণ এটা একটা স্টুডেন্টের ড্রেস, তিনি এসে প্রশিক্ষণ নিয়েছেন, কিন্তু ওনারই ড্রেস, কিন্তু তারপর আমি কাউকে ধরতে দিচ্ছি না, কারণ কাজটা ওনাকে এখন হাতে দিলে এই মুহূর্তে উনি পুরো কাজটা কমপ্লিট করতে পারবে, নষ্ট করে দেবে। আমি শুধু দেখাচ্ছি যে কিভাবে উনি বাড়িতে গিয়ে কাজটি করবে। কাজ উনি পারে, সবই পারে, কিন্তু
চালু না
এইটা দিতে পারবো না, এইটার এই কাজটা দিতে পারবো না, এখন ফিনিশিংয়ের কাজ চলতেছে। আমি ফিনিশিংটা ভালো করে দেখাই দিই, বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় সুন্দর করে আবার এই ধরনের ড্রেস তৈরি করবেন। আমার মনে হয় না আপা সব পারবে, পারবেন কি না বলেন, কথা বলেন, পারবেন?
ইনশাআল্লাহ।
কয়েকদিন ধরে কি আপনার জন্য কষ্ট করছি না অনেক, সেটা বলেন। আপনার উসুল হয়েছে না সব কিছু?
টাকা দিয়ে কাজ শেখা যায় না, ভালোবাসা দিয়ে কাজ শিখতে হবে। আমি আপনারা টাকা দিয়েছি, টাকার বিনিময়ে কোনো কিছু করা হইতো না, যে টাকা দিয়েছি কাজ করতে হবে এরকম না। জাস্ট আমি আসছি নোয়াখালী থেকে, সেজন্যে আমাকে ভালোবেসে আন্তরিকতার সাথে যে আমি তিনটা ছোট ছোট বেবি নিয়ে আসছি, সে ভালোবাসায় মনের জোরে দেখে ভালোবাসা আমাকে কাজ শিখাতেছে।
হুম,
টাকা দিলে যে কাজ শিখাবে এটা কথা না, টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না, সব পাওয়া যায় না,
টাকা দিলে সবাই শিখাবে না, টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না, না টাকা দিলে পাওয়াটা কঠিন ব্যাপার, বুঝছেন? টাকা এই যে যেমন টাকাটা দিয়ে, টাকা দিয়ে অনেক কিছু হয় না, নাকি হয়?
না।
কিন্তু এই ড্রেসটা আপনি করে আপনি শান্তি পাবেন। আমি আরও অনেক বেশি উন্নত মানের সিস্টেম করতে আরও করতে পারতাম, বুঝছেন? সময় হচ্ছে না, আপনার সাথে সময় হচ্ছে না, ঠিক আছে? কারণ সময়টা আর কীভাবে করা সম্ভব? এই যে এখানে কিছু রং লেগে গেছে, এটাকে কভার করে দিচ্ছি, এটা খেয়াল করবেন, আর যেন আর যেন কোনো ওই ঘষা মশা লেগে কাপড় নষ্ট না হয়।
আমার কাছে কিন্তু এই পাতাটা একটু ভালো লাগছে।
ভাল লাগলে ওইটা ভাল লাগবো না দিদি, এটাই জন্য সুন্দর বসে। এইভাবে আমরা কাপড়গুলি সেটিং করি। এগুলি হচ্ছে ফ্যাশন ডিজাইন কোর্স। আপনারা যদি ফ্যাশন ডিজাইন কোর্স করতে চান তাহলে আপনারা ছয়টি কোর্স পাবেন একটি ইয়ের মধ্যে। কিন্তু আমাদের কোর্স ফি কিন্তু সবার চেয়ে একটু বেশি। সবাই বলে আপু আমাদের দশ হাজার টাকায় কীভাবে আমরা প্রশিক্ষণ নেব, আমরা তো সব জায়গায় একটু অনেক কমে করি, আপনি এত বেশি টাকা নেন কেন? আমি মনে করি যে আমরা যে টাকাটা নেই এটা অনেক কম। এখন আপনারা মনে করেন আমরা যে ফি নেই এটা অনেক বেশি। এখন আমি জানি না কেন আমাদের আমাদের কাছে কম মনে হয়, আপনাদের কাছে বেশি মনে হয়। কারণ আমরা তো প্র্যাকটিক্যাল কাজ শিখাই, তাই না? আমরা তো প্র্যাকটিক্যাল শিখাই। এটা এমন না যে আপনার মানে করবেন, নোট দিয়ে দিব, আপনি কাজ হয়ে যাবে, আপনি বাড়িতে গেলে কিছু কাজ হবে না। আপনি উনি এত সুন্দর কাজ করতে পারবে আশা করি, আর ওনার পিছনে ফিরে তাকাতে হবে না। কারণ এখন প্রতিটা ডিজাইন উনি প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু দেখছে নিজ চোখে। আর উনি তো অনেক চালাক, যদিও অনেক চালাক এবং বুদ্ধিমতী, ওনার অনেক বুদ্ধি। তবে এই ধরনের বুদ্ধি থাকা ভালো। আর আদায় করা নেওয়ার আদায় করে নেওয়ার যে কৌশলটা উনি কিন্তু জানেন। আবার হাসে, হাসেন কেন বলেন? আপনি যা আদায় করতে পারেন কিভাবে সেই বুদ্ধি আপনার আছে। কিন্তু আমি তো তাই মনে করি, আপনি কষ্ট করে আসছেন, আপনিও চাইবেন আদায় করতে। আপনি কথা দিয়েও আদায় করা যায়, মানুষের সম্পর্ক অনেক কিছু, বুঝছেন? আপনি অনেক টাকা দিয়েও কিন্তু অনেক কিছু আদায় করা যায় না।
এখানে একটা।
আর কথার মাধ্যমে আর দরকার নাই বাড়ানোর, তাহলে আপনি হলুদ দিয়ে একটা দিয়ে দেবো, ব্যাস শেষ কাজ।